সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি বিশেষ ধরনের, আজকে ব্লগও করব না, একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ছোটবেলায় অনেকেই এই সুস্বাদু খাবারটি খেয়েছেন, যাকে গ্রাম বাংলায় বরিশালের এদিকে বলা হয় নারকেলের হোপরা। নারকেলের হোপরা যাকে বলা যায়, এই নারকেলের ভিতরেই থাকে এবং এটার ভিতরটা আমরা এবার কাটা হবে, তারপর দেখব কত বড় হয়েছে। এবং ইতিমধ্যে আমরা একটি কেটেছি, দেখতে পাচ্ছেন এই যে কত বড়ই হয়েছে, অনেক বড়। এবং এগুলো খেতে খুব সুস্বাদু হয় এবং এগুলো পাওয়া যায় যে গজ হয় যে নারকেলগুলো, তার মধ্যে যে হোপড়াগুলো দেখা যায়। এবং এখন আমরা এই নারকেলটাকে ফাটাবো, দেখবো এর মধ্যে। এবং এই নারকেলটাকে এখন আমরা ফাটাচ্ছি। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি কত বড় একটি নারকেলের হোপরা, দুইটা মিলাইয়ে দেখি কত অসাধারণ। এখন এগুলো আমরা খাবো, সো চলুন আপনাদের সামনে দিয়েই খাবো, কেউ লোভ দেবেন না। দর্শক মন্ডলী, যে বলছিলাম নারকেলের হোপরা বলে বরিশালে এদিকে, এবং অসাধারণ অনেক বড় বড়, মানে এই যে অনেক বড়, এবং এই থেকে আমি একটি খাবো এবং সবাই কেউ লোভ দেবেন না, আমি এবার খাবো। এবং এই ফার্স্ট ব্লগ যাকে বলা যায়, এখানে একটি কাটা আগেই কেটে রেখেছি দেখার জন্য। এবার আমরা এখান থেকে একটি কাটবো, এখান থেকে আমরা অল্প একটু খাই এবং আপনাদের একটু দেখাই। ভিতরটা একদম ফোমের মতন দেখতে এবং সফট ভিতরটা খুব, এবং দেখতে এবার খেয়ে কেমন লাগে। আমাদের অসাধারণ ফোমের মতন এবং ভিতরে হালকা নোনতা নোনতা লাগে, কিন্তু সব মিলিয়ে এক কথায় ভালোই লাগে। আপনারা যারা খেয়েছেন দেখতে পাচ্ছেন, আপনাকে লোভ না কিন্তু। এবং যারা অনেকেই ছোটবেলায় খাবারটি খেয়েছেন, এবং যে বলা যায় যে নারকেলের যে প্রথম যে চারা করার সময় যে গছটা হয়, অনেক সময় সে গজ না হয়, গজ নারকেলটা কাটার পর এরকম দেখা যায়। এবং আপনারা অনেকেই হয়তো খেয়েছেন, তারা এই স্বাদটা বুঝবেন, এক কথায় অসাধারণ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের অনেকেরই হয়তো ডায়াবেটিস থাকতে পারে এবং ভয় নেই, এটা ডায়াবেটিক্সের জন্য ক্ষতিকর না, ডায়াবেটিসের জন্য উপকার আছে। এর মধ্যে কোনো ধরনের মিষ্টি জাতীয় দ্রব্য নেই এবং যা বলেছিলাম ফোমের মতো মিষ্টি এবং হালকা নোনতা নোনতা লাগে, সব মিলিয়ে এক কথায় অসাধারণ একটি স্বাদ। অনেকেই ছোটবেলায় খেয়েছেন এই ফল, এই যে ফলও বলা যায় না যে নারকেলের।
তো আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।